আপনারা জানেন আমি এই চ্যানেলের মাধ্যমে ফিলিপাইন সম্পর্কে ইনফরমেশন দিই। আমি ফিলিপাইনে যেহেতু থাকি, বাংলাদেশ থেকে যারা বিভিন্ন কাজে ফিলিপাইনে আসেন তাদেরকে ফিলিপাইন সম্পর্কে তথ্য দিয়ে থাকি। ভিডিওটা শুরু করার আগে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলটা দিয়ে আপনাদের সাথে রিলেশনটা। প্রত্যেকটা মানুষেরই জানার বিষয়ে লিমিটেশন আছে, যেমন আমারও আছে বাধ্যবাধকতা যে আমি ফিলিপাইনে থাকি বইলা সব কিছু জানি, বিষয়টা কিন্তু এরকম না। আমি যতটুকু জানি আপনাদেরকে ততটুকুই ইনফরমেশন দেই, আমার চেয়ে বেটার কিন্তু অনেকে জানতে পারে। তো আমি আজকে এই ভিডিওটা করতেছি এই কারণে যে কিছু লোকের সাথে ভুল বুঝাবুঝি হচ্ছে। ভুল বুঝাবুঝিটা এই কারণে হচ্ছে, তারা যে প্রশ্ন করে তাদের মনের মতো যদি সেই জিনিসগুলো না হয়, তাদের আচরণটাও দেখা যায় যে পাল্টা যায়। কি কারণে দেখা যায় ভুল বুঝাবুঝি হয়, এই বিষয়টা আমি একটু শেয়ার করি, তারপরে এটার একটু ডিটেলসটা আপনাদের বলে দিই। যেমন ধরেন, এই দেশে আসার পরে কেউ কোনো চাকরি করতে পারবে কিনা, কি পরিমাণ বাজেট নিয়ে আসলে আপনি ব্যবসা করতে পারবেন, আপনার থাকা খাওয়ার খরচ কত, কোন ব্যবসায় প্রফিট বেশি। অনেকে প্রশ্ন করেন আমি বিয়ে করার পরে এখানে নাগরিকত্ব বা পাসপোর্ট পাবো কিনা। কয়েকজন বলতেছেন ফিলিপাইনের লোক আছে বাংলাদেশি, যে তাদেরকে ইনফরমেশন দিছে যে ফিলিপাইনে ট্যুরিস্টে আসেন, আসার পরে এক দুই মাসের ভিতরে আপনাকে জাপান, কোরিয়া অথবা ইউরোপের কোনো দেশে পাঠাই দিব। যে ফিলিপাইন থেকে বাংলাদেশিকে অফার করছে এখানে আসার জন্য, এই অল্প সময়ে সে অন্য দেশে পাঠাই দিবে এবং তার কাছ থেকে পয়সা পাতি নিবে। যদিও সে জানে সে রং করতেছে এবং আমার কিছুই করতে পারবে না, তারপরেও সে একটা খুব জারতেছে। বাংলাদেশি যেই লোকটা অল্প সময় এখান থেকে বিভিন্ন দেশে যাওয়ার জন্য আশা করে আসছে, সেও দেখা যায় যে মন খারাপ করতেছে, ভাই আপনি এই সম্বন্ধে জানেন কি না যাই না, আবার আমাকে একটা ইনফরমেশন দিয়েন না। দেওয়ার পরে দেখা গেল যে আমি ওইটাও হারাইলাম, আপনার কথা এই দিক দিয়েও হারাইলাম। এরকম একটা ভুল বুঝাবুঝির সৃষ্টি হইতেছে। বিষয়গুলো আপনাদের সাথে আমি যতটুকু ভিডিওতে শেয়ার করি, আমি জেনে বুঝে নিজের দায়িত্ব নিয়ে শেয়ার করি। আমি ভিডিও তৈরি করছি এখানে থাকা খাওয়ার খরচ সম্পর্কে, সেটার মধ্যে যতটুকু লিমিট দেওয়া আছে আমি ততটুকুই বলছি, এর উপরেও যাইতে পারেন, এর নিচেও থাকতে পারেন, সেটা ওইখানে বলে দেওয়া আছে। আপনারা এখানে ব্যবসা করবেন, কেউ বলে পাঁচ লাখ টাকায় পুঁজি দিয়ে হবে কিনা, কেউ দশ লাখ টাকায়, কেউ পনেরো লাখ টাকায়। আপনি যদি পাঁচ লাখ টাকায় পুঁজি দিয়া পনেরো লাখ টাকার ব্যবসার জায়গা দেখেন, তাহলে তো এই ব্যবসাটা হবে না। তো আমাকে বলেন কত টাকা পুঁজি লাগবে, আমি পুঁজিটা একদম লিমিট করে দিতে পারি না। আপনি পনেরো লাখ টাকা এসে ব্যবসা করে আপনি অনেক কিছু করে ফেলবেন, বা এখানে পঞ্চাশ লাখ টাকা বা আরো বেশি টাকা নিয়ে এসে ব্যবসা করে কিছুই করতে পারে নাই। আবার যারা দুই তিন লাখ টাকা নিয়ে এসে ব্যবসা করছে তারাও অনেক ভালো করছে, সেটা অ্যাভেলেবল এক্সাম্পল এখানে আছে। আপনারা যদি এরকম কনফিউজড থাকেন, আইসা নিজে দেখে শুনে ব্যবসা করাটাই বেটার। এইখানে আইসা যাচাই বাছাই করবেন আপনার পুঁজির সাথে মিলবে কিনা, আপনার এখানে পরিবেশ, থাকা খাওয়ার চলাফেরা স্টাইল আপনার পছন্দ হয় কিনা, সবকিছু মিলায় তারপরে বড় ইনভেস্ট করবেন, নয়তো ইনভেস্ট করার দরকার নাই। আপনি আসছেন, একটা দেশ ভিজিট করছেন, চলে গেছেন, এটা আপনার জন্য বেটার। এইবার আসি, এই কয়দিন যাবৎ আমার সাথে বাঙালিদের যেই বিষয়টা নিয়ে একটু বেশি কথা হচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসায় ফিলিপাইনে আসার পরে অন্য আরেকটা দেশে এই ট্যুরিস্ট ভিসা থাকা অবস্থায় আপনি চলে যাবেন বা অন্য কেউ আপনাকে পাঠাই দিবে।
এইরকম সিস্টেম এখানে নাই, আমার জানা নাই। এই বিষয়ে আপনারা যার সাথে কন্ট্যাক্ট করবেন ভালো করে বুঝে শুনে তারপরে আসবেন। ফিলিপাইন থেকে অন্য দেশে ইজিলি যাওয়া যায়, এটার জন্য একটা লম্বা প্রসেস আছে, সেই প্রসিডিউরের মাধ্যমে যাইতে হয়। দেখা যায় এখানে সাত থেকে আট মাস, অনেক সময় এক বছরের সময় লাগতে পারে আপনি সব কাগজপত্র ঠিক করে এখান থেকে অন্য দেশে ফ্লাই করতেন। সেই ক্ষেত্রেও কিছু জিনিস আছে, অনেক এম্বাসি সেটা দেখতে চায়, আপনার ট্রাভেল হিস্ট্রি, এখানে কি করেন বা কতদিন যাবত আছেন, এই বিষয়গুলো অনেক সময় ওই এম্বাসি যাচাই বাছাই করে, তারপরে আপনি এই দেশ থেকে অন্য দেশে যাইতে পারবেন। ফিলিপাইন থেকে অনেক লোকই ইউরোপের অনেক দেশ অথবা আমেরিকা অথবা জাপান, কোরিয়া চলে গেছে এবং সামনে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। আবার দেখা যাচ্ছে যারা ফিলিপাইনে স্থায়ী, অর্থাৎ ব্যবসা বাণিজ্য ভালো করে ফেলছে, দেখা যাচ্ছে যে বিভিন্ন দেশের ভিসা লাগায় রাখছে, কারো আমেরিকার, কারো কানাডার, এরকম দেশের ভিসা লাগায় রাখছে, তারা ওইসব দেশে একবার গেছে আবার ঘুরে এখানে আসছে, যেহেতু তাদের ব্যবসা বাণিজ্যগুলা এখানে প্রতিষ্ঠিত, যার জন্য তারা ভিসা লাগায় রাখছে, অন্য দেশে যায় কিন্তু এখানেই ব্যবসা বাণিজ্য করে, এরকমও অনেক লোক এখানে আছে। সো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ফিলিপাইনের টুরিস্ট ভিসা আইসা এখান থেকে কিভাবে অন্য দেশে যাওয়া যায় সেটার প্রসেসটা ভালো করে না যায় না কারোর সাথে আপনারা লেনদেন করেন না। আশা করি আমি কিছুটা হলে আপনাদের বুঝাইতে পারছি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।